আলু মাখা বা আলু সেদ্ধ করার ঝামেলা ছাড়াই খুব সহজ পদ্ধতিতে বানিয়ে নিন এইরকম মুচমুচে ডিমের চপ। খেতে কিন্তু খুবই টেস্টি হয়। ইফতার স্পেশাল একদম খুব কম সময়ের মধ্যে কিভাবে এরকম মুচমুচে ডিমের চপ বানাবেন আজকে আমি সেই রেসিপি শেয়ার করব। আসসালামু আলাইকুম গাইস, স্বপ্নাস কিচেনে সবাইকে স্বাগত। আর ইফতারে একটু মুখরোচক না খাবার হলে ইফতারটাও কিন্তু জমে না। চলুন তাহলে রেসিপিটা শুরু করি। ফার্স্টে আমি এখানে ঠিক এইভাবে সরু সরু করে পেঁয়াজকে কুচিয়ে নিয়েছি। পেঁয়াজটা কুচিয়ে আমি আধ ঘন্টার মতন জলটা ঝরিয়ে নিয়েছি। জলটা কিন্তু একদম ঝরিয়ে নিতে হবে। ভাজা পেঁয়াজের মধ্যে আমি কি কি উপকরণ দিলাম দেখুন। পেঁয়াজের মধ্যে আমি দিয়ে দিলাম 1 টেবিল চামচ লঙ্কা গুঁড়ো, দিয়ে দিলাম 1 টেবিল চামচ হলুদ গুঁড়ো, ভাজা জিরে গুঁড়ো দিলাম আমি 1 টেবিল চামচ, এখানে লবণ দিলাম আমি পরিমাণ মতন, আর এখানে ধনে গুঁড়ো দিলাম আমি 1 টেবিল চামচ, আর গোটা জিরেও দিলাম আমি 1 টেবিল চামচ, আর আদা রসুনের পেস্টও দিয়েছি 1 টেবিল চামচ। এখানে আমি দিয়ে দিলাম ছোটো ছোটো করে কুচিয়ে রাখা ধনে পাতা আর ছোটো ছোটো করে কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। সব কিছু উপকরণ একসাথে খুব ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। পেঁয়াজটা কিন্তু 5 থেকে 7 মিনিট সময় ধরে কিন্তু খুব ভালোভাবে মথে নিতে হবে। দেখুন পেঁয়াজটা খুব 5 থেকে 7 মিনিট সময় নিয়ে খুব ভালোভাবে মথে নিয়েছি, আর পেঁয়াজটা একটু নরম হয়ে আসবে দেখবেন। এর মধ্যে আমি কি কি উপকরণ দিলাম দেখুন। এখানে আমি দিয়েছি 3 টেবিল চামচ বেসন আর 2 টেবিল চামচ দিয়েছি চালের গুঁড়ো। এই উপকরণগুলোকে একসাথে পেঁয়াজের সাথে সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমি একসাথে সব উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। সব কিছু উপকরণ একসাথে মিশিয়ে নেওয়ার পর কিছুটা আমি পেঁয়াজের ডো হাতে তুললাম। দেখুন দেখবেন ঠিক যখন এভাবে নরম হয়ে আসবে, এভাবে হাতে করে টিপবেন, দেখবেন নরম থলথলে ভাবটা যদি থাকে তাহলে এর মধ্যে আমি আরও 2 টেবিল চামচের মতন বেসন অ্যাড করলাম। দেখুন আরও 2 টেবিল চামচ বেসন অ্যাড করে এই পেঁয়াজের এই ডোটাকে একটু শক্ত করে নিতে হবে। দেখুন বন্ধুরা, 2 টেবিল চামচ আমি এখানে বেসন অ্যাড করে নিলাম। তারপর দেখুন পেঁয়াজের ডোটা এখন কতটা পারফেক্টভাবে হয়ে গেছে। দেখুন আমি আপনাদেরকে হাত দিয়ে ঠিক তুলে টিপে দেখিয়েছি। দেখুন এদিকে আমি এখানে একটা প্লেটের মধ্যে 4টে ডিমকে আগে থেকে সেদ্ধ করে নিয়েছিলাম। তারপর একটি ছুরির সাহায্যে ডিমগুলোকে ঠিক এইভাবে পিস পিস করে কেটে নিয়েছি। দেখুন আমি এখানে একটা ডিমকে 4 ভাগে ভাগ করে নিলাম। আপনারা এখানে একটা ডিমকে 2 ভাগেও ভাগ করে নিতে পারেন। আমি এখানে একটা ডিমকে 4 পিস করে নিলাম। এইভাবে আমি প্রত্যেকটা ডিম পিস পিস করে আপনার কেটে নিয়েছি। দেখুন তারপর একটি আমি হাতে আগে থেকে আমি তেল ব্রাশ করে নিয়েছি। হাতে তেল ব্রাশ করে কিছুটা আমি পেঁয়াজি নিলাম। দেখুন কিছুটা পেঁয়াজের ডো নিলাম, দিয়ে গোল আকৃতির একটা বল দিয়ে বানিয়ে নিলাম। দিয়ে হাত দিয়ে ঠিক এভাবে আমি চেপে দিলাম। আঙুল দিয়ে ঠিক এভাবে চেপে দিতে হবে। আপনারা ভিডিওটি একটি সম্পূর্ণ দেখুন আর ভিডিওটি একটু লক্ষ্য করুন, তাহলে কিন্তু রেসিপিটা পুরোটা বুঝতে পারবেন। তারপরে একটা ডিম নিলাম। দেখুন ডিম নিয়ে আমি আরও উপর থেকে কিছুটা পেঁয়াজের মিশ্রণ দিয়ে দিলাম। পেঁয়াজের মিশ্রণ দিয়ে খুব ভালোভাবে আমি করে নিলাম। দেখুন উল্টে পাল্টে নিচ্ছি খুব ভালোভাবে।
পেঁয়াজির সাহায্যে ডিমের মুখটা খুব ভালোভাবে বন্ধ করে নিয়েছি, দিয়ে লম্বা আকৃতির একটা শেপ দিয়ে দিলাম। এইভাবে আমি প্রত্যেকটা ডিমের চপগুলো বানিয়ে নিয়েছি। আলু মাখা বা আলু সেদ্ধ করার ঝামেলা ছাড়াই এভাবে পেঁয়াজ দিয়ে খুব সহজ পদ্ধতিতে ইফতার স্পেশাল পেঁয়াজের এই ডিমের চপ রেসিপিটা বাড়িতে বানিয়ে নিতে পারেন। খেতে কিন্তু খুবই টেস্টি হয়। আপনারা এই রেসিপিটা বাড়িতে এভাবে একবার হলেও ট্রাই করবেন ইফতার স্পেশাল। আগে থেকে তারপর দেখুন কড়াইয়ে আমি তেল গরম করতে দিয়েছিলাম। তেলটা কিন্তু বেশি গরম করার দরকার নেই, তেলটা কিন্তু সামান্য অল্প গরম করবেন, বেশি তেলটা গরম করবেন না। দেখুন তেলটা গরম, তেলের মধ্যে আমি সমস্ত এই পেঁয়াজের ডিমের চপগুলো দিয়ে দিলাম। দিয়ে গ্যাসের আঁচটা কিন্তু একদম লো আঁচে রাখবেন। 5 থেকে 7 মিনিট পর কিন্তু আমি উল্টে নিলাম। একদিকটা হয়ে গেছে দেখুন, আর একদিকটা ঠিক এভাবে আমি খুন্তির সাহায্যে উল্টে নিয়েছি। ঠিক এভাবে লাল লাল ব্রাউন কালার করে প্রত্যেকটা আমি পেঁয়াজির ডিমের চপগুলো ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাতে কিন্তু অবশ্যই ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। দেখুন এভাবে আমি ব্রাউন কালার করে পেঁয়াজিগুলো ভেজে নিয়েছি, পেঁয়াজি ডিমের চপগুলো ভেজে নিয়েছি, তেল ঝরিয়ে আমি তুলে নিচ্ছি। দেখুন ঠিক এইভাবে আমি প্রত্যেকটা চপ ভেজে নিলাম। দেখুন এই পারফেক্ট পেঁয়াজির এই রেসিপিটা বাড়িতে বাসায় একবার হলেও ট্রাই করবেন। একটা পেঁয়াজির চপ আমি আপনাদেরকে ছুরির সাহায্যে ঠিক এইভাবে কেটে দেখালাম। দেখুন কতটা মচমচে হয়েছে, খেতে কিন্তু খুবই দুর্দান্ত হয়েছে। দেখুন বন্ধুরা, ছুরি দিয়ে কেটে দেখাচ্ছি, দেখুন ভেতরটাও কিন্তু পারফেক্ট, খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আপনারা এই রেসিপিটা বাসাতে একবার হলেও ট্রাই করবেন। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলটি। আর ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ। রমজান স্পেশাল, আল্লাহ হাফেজ।